বাংলাদেশের রাজনীতি ও ব্যবসা বাণিজ্যের জগতে দরবেশ খ্যাত সালমান এফ রহমান অগণিত মানুষের রক্ত চুষে খেয়েছেন পনেরোটা বছর দোরদণ্ড প্রতাপে লুটে নিয়েছেন মানুষের কষ্টার্জিত টাকা শীর্ষ নেতার আশ্রয় প্রশ্রয়ে ব্যাংক খেক শেয়ার বাজার চোষা টাকা পাচারকারী সালমান এফ রহমান হয়ে উঠেছিলেন আওয়ামী লীগ সরকারের সেকেন্ড ইন কমান্ড এই সেকেন্ড ইন কমান্ডেই সরকার পতনের সাথে সাথে বদলে ফেলেন নিজের রূপও তাতেও পার পেলেন না ধরা পড়লেন আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ব্যাঙ্ক শেয়ার বাজার লুটির টাকা মুড়ি মুড়কির মতো ওড়ানোর বিলাসিতে মাততেন সালমান পুত্র শায়ান রহমান কোটা সংস্কারের দাবিতে দেশে ছাত্র জনতা যখন অকাতরে জীবন দিচ্ছিল সৈরাচার শেখ হাসিনা সালমানগের ক্যাডার আর অনুগত পুলিশের গুলিতে তখন সালমান পুত্র শায়ান রহমান ব্যস্ত লীলায় পাঁচশো অতিথি নিয়ে তিন দিন ব্যাপী জর্ডানে বিয়ে বার্ষিকী উদযাপনের প্রমোদে তিনশো কোটি টাকা ওড়ান শায়ান রহমান বিয়েবার্ষিকী পালনে তিনশো কোটি টাকা কোথা থেকে এলো এই অগাধ অর্থ গত পনেরো বছর মাফিয়া সালমান রহমান ব্যাংক খাত থেকে নামে বেনামে ঋণ নিয়েছেন ত্রিশ হাজার কোটি টাকা এর মধ্যে শুধু জনতা ব্যাংক থেকে নিয়েছেন বাইশ হাজার কোটি টাকা ব্যাংকটির মোট মূলধনের পঁচিশ শতাংশের বেশি ঋণ দেওয়া হয়েছে তাকে এর আগে দু সালে ব্যাংক কেনার কথা বলে রূপালী ব্যাংক থেকে হাতিয়ে নেন নশো কোটি টাকা তার নিজ কোম্পানি জিএমজি এয়ারলাইন্সের নামে ধানমন্ডির একটি বাড়ি বন্ধক রেখে সোনালী ব্যাংক থেকে নেন দুশো কোটি টাকা পরে টাকা শোধ না করায় ব্যাংক এই বাড়ি নিলামে উঠালেও প্রভাব খাটিয়ে তা ঠেকিয়ে দেন সালমান রহমান দু সালে নেপালের লোকসানি একটি কোম্পানির দশ টাকা শেয়ার পঁচাত্তর টাকায় ক্রয় দেখিয়ে আইএফআইসি ব্যাংক থেকে পাচার করেন একশো কোটি টাকা ব্যাংক দখল ঋণের নামে ব্যাংকের আমানতকারীদের টাকা লুটপাট দেশ থেকে বিপুল পরিমাণ টাকা পাচার করেছেন এই শীর্ষ মাফিয়া ঋণ নিয়ে পরিশোধের প্রয়োজনই মনে করতেন না সালমান এফ রহমান তার কাছ থেকে চাওয়ার সাহসই করেননি ব্যাংকগুলো বরং তিনি অগ্রণী ব্যাংক থেকে বেক্সিমকো গ্রুপের একটি ঋণ সতেরো দফা নবায়ন করে নিয়েছেন সিটি ব্যাংক এবি ব্যাংক থেকে ঋণ নিয়ে খেলাপি হয়েছে তার বেক্সিমকো গ্রুপ এক্সিম ব্যাংক থেকে বেনামে ঋণ নিয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করার মতো কেলেঙ্কারির দায়ও রয়েছে বেক্সিমকো গ্রুপের শুধু ব্যবসায় নিয়ন্ত্রণ করেননি সালমান রহমান টেলিভিশন মালিকদের সংগঠন অ্যাডকোর নিয়ন্ত্রণকর্তাও ছিলেন এই সালমান রহমান সালমান এফ রহমান দু ও দু সালের বহুল বিতর্কিত সংসদ নির্বাচনে ঢাকা এক আসনের সংসদ সদস্য হন শেখ হাসিনার প্রধান সহযোগী দরবেশ খ্যাত সালমান এফ রহমান দেশবাসীর কাছে শেয়ার বাজার কেলেঙ্কারির গডফাদার উনিশশো তিরানব্বই সাল থেকে একত্রিশ বছরে শেয়ার বাজারে এমন কোনো কেলেঙ্কারি নেই যেখানে সালমান এফ রহমানের সম্পৃক্ততা মেলেনি কারসাজির নিত্য নতুন পদ্ধতি আবিষ্কার করতেন তিনি শেয়ার বাজারে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের পুঁজির সর্বস্ব চুষি খেয়েছেন এই খাতের অধরা মাফিয়া সালমান এফ রহমান ও তার পেক্সিমকো গ্রুপ 2008 সালে শেয়ার বাজারকে ধসিয়ে হাতি নিয়েছেন কয়েক হাজার কোটি টাকা সর্বস্ব হারিয়ে সেই শোকে আত্মহত্যা করেছেন একাধিক তরুণ গত তিন বছরে শেয়ার বাজার থেকে দৃশ্যমান ছ ছশো কোটি টাকা নিয়েছেন সালমান এফ রহমান উনিশশো ছিয়ানব্বই সালে শাইনপুকুর সিরামিক্স ও দোহা সিকিউরিটিস কেলেঙ্কারি মামলার আসামিও তিনি দু সালে ভুয়া কাগজপত্রের মাধ্যমে আইএফআইসি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে শেয়ার বাজার থেকে এক হাজার কোটি টাকা সংগ্রহ করেন একই বছর শায়েনপুকুর সিরামিক্সের মাধ্যমে দুশো ছিয়াশি কোটি আর ব্যাকসিমকো টেক্সটাইলের মাধ্যমে ছশো কোটি টাকা সংগ্রহ করেন এছাড়া জিএমজি এয়ারলাইন্সের প্লেসমেন্ট শেয়ার বিক্রি করে তিনশো কোটি টাকা নেন সালমান এফ রহমান পরবর্তীতে কোম্পানি উধাও হলেও বিনিয়োগকারীদের আর টাকা ফেরত দেননি 2009 সালের আগে অনিয়ম দুর্নীতির অভিযোগে আইএফএসসি ব্যাংকের পরিচালক পদ থেকে বাদ দেওয়া হয়েছিল সালমান এফ রহমানকে একই অভিযোগে দু সালে ব্যাংকটির পরিচালক পদ থেকে বাদ দেওয়া হয়েছে ছেলে সায়ানএফ রহমানকেও গত পনেরো বছরে ব্যাংক খাতে চব্বিশটি বড় ধরনের ঋণ কেলেঙ্কারির ঘটনা আত্মসাত হয়েছে বিরানব্বই হাজার দুশো একষট্টি কোটি টাকা আর এই সময় খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছে এক লাখ বিরাশি হাজার দুশো পঁচানব্বই কোটি টাকা যার অন্যতম হোতাদের একজন এই সালমান এফ রহমান এই সালমান রহমান রূপ বদলে পালাতে গিয়ে ধরা পড়েছেন এখন কাটাচ্ছেন রিমান্ড জীবন